দুনিয়ার আমেরিকার এমপি হলে আপনার আমার এতটা আনন্দ লাগে, ডোনাল্ড ট্রাম্পের ডাকে গুরুত্ব দিতে এতটা গুরুত্ব থাকে। প্রতিদিন মসজিদের মাইক থেকে জাল্লা পাক পাঁচ ওয়াক্ত নামাজে ডেকে জান্নাতের টিকিট ধরাতে চান, মুসলমানের খবর নাই। আপনি আমি মুসলমান, তবে যাদেরকে এত গুরুত্ব দিচ্ছেন না, পৃথিবীতে সবচাইতে বড় অসহায় হলো পৃথিবীর সবচাইতে বড় সুপ্রিম পাওয়ারওয়ালা মানুষরা সবচাইতে অসহায়। কথাটা বুঝেন নাই, খুব ভালো করে মন দেন। পৃথিবীতে সবচাইতে বড় অসহায় যারা সবচাইতে ক্ষমতাবান, এরা সবচাইতে অসহায়। যদি বিশ্বাস না হয়, বর্তমানে আমেরিকার লস অ্যাঞ্জেলেসে আগুন যখন ধরেছে, তাদের মতো অসহায় পৃথিবীতে আর কেউ নাই। যারা মনে মনে ভাবতো আমরা পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ারওয়ালা, আল্লাহ পাকের সামান্য পাওয়ারে সব পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। নিজেদের সকল আধুনিক প্রযুক্তি তাদের চোখের সামনে পড়ে ছাই হয়ে গেল, সব ব্যর্থ হয়ে গেছে। পাওয়ারওয়ালা কে? অথচ যেই মালিক পাওয়ারওয়ালা, সেই আল্লাহকে আপনি আমি গুরুত্ব দেই না। যারা আল্লাহর পাওয়ারের কাছে অসহায়, তাদের কাছে আত্মসমর্পণ করে বসেছে। আপনি আমি তো আল্লাহকে চিনি না, যদি চিনতাম আল্লাহর বিধানের বিরুদ্ধে আমরা যেতে পারতাম না। চলেন তো আজকে আপনাকে আল্লাহকে চিনাই যে আল্লাহর পাওয়ার কত। খুব মনোযোগ দিবেন। সামনের খালি জায়গা যাদের আছে একটু পূরণ করে নেন নিজ দায়িত্বে, তাহলে ভালো হবে। এটা আসেন, আগে আগে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ পাক আমার ভাইদেরকে কবুল করেন। ব্যাস আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। যদি বুঝেন তো রিভাব দিয়ে, হালকা করে রিভাব। ব্যাস এবার গলা ছেড়ে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। দেখেন তো আল্লাহ পাকের পাওয়ার কত। আমরা যে বাংলাদেশে বাস করি, এটা তো ঢিলে ঢিলে বুঝে না। আমরা যে বাংলাদেশে বাস করি, এই বাংলাদেশ মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ। কত বিরাট বাংলাদেশ। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যদি আপনি সফর করেন ক্লান্ত হয়ে যাবেন, বাংলাদেশে এত বড়। অথচ এই বিরাট বাংলাদেশটা পৃথিবীর মানচিত্রে যদি আপনি খুঁজতে চান খুঁজে পাবেন না, বাংলাদেশ এত ছোট।
তাহলে পৃথিবীটা কত বড়? ভূমণ্ডলবিদরা বলেছেন, শোনো, বাংলাদেশ তো মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, আর পুরা পৃথিবীটা অন্তত বিশ কোটি দশ লক্ষ বর্গ মাইল। আচ্ছা কল্পনা করেন তো এই পুরা পৃথিবীটা কত বিশাল। সৌর বিজ্ঞানীরা বলেছেন, দূর কি কও, এটা পৃথিবী বড় নেই, এর চাইতে বড় কিছু আছে নাকি? দূর, মাথার উপরে সূর্য আছে না, ছোট্ট টাকার কয়েনের মতো, এই ছোট্ট সূর্যটা পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়। ভাই, এটা আমাদের মোল্লাদের কথা না যে মনে হবে হুজুরের মাথা খারাপ হয়ে গেছে, আমগো কথা না, সায়েন্টিস্ট বিজ্ঞানীদের কথা। ওই মাথার উপরে সূর্য, পৃথিবীর চাইতে ওই সূর্যটা তেরো লক্ষ গুণ বড়। কত বিরাট সূর্য! অথচ এত বিরাট সূর্যটাকে আমরা তো দেখি। আকাশে বিগ বস এক তারকা আছে, নাম তার ইউওয়াই স্কুটি। ছোট্ট তারকা, যেটা আমরা চোখেই দেখি না, অনেক দূর সে তারকা, সূর্যের চাইতে কত হাজার কোটি কিলোমিটার দূরে তার হিসাব নাই। ওই তারকাটা কত বড়? বিজ্ঞান বলে পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় সূর্য, ওই সূর্যের চাইতে ওই তারকা আরো পাঁচশো কোটি গুণ বড়। কি ভাবতেছেন, মোটামুটি দেওয়ানবাগি পীরের পেটের মতোই তো নাকি? আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় সূর্য, ওই সূর্যটা যত বড়, এই চাঁদ, এই সূর্য, এই তারকারাজি, এই ধূমকেতু, এই গ্রহ উপগ্রহ, মাঝখানে বিরাট বিরাট স্পেস, এই সব কিছু যার পেটের মধ্যে থাকে, বিজ্ঞানরা বলছে ওই পেটটার নাম হলো Milky Way galaxy. Milky Way galaxy একটা ছায়াপথ, সায়েন্সের ছাত্র এগুলো ভালো বোঝে। মিল্কি ওয়ে গ্যালাক্সির পেটটা কত বড় জানেন? আমি শুধু আল্লাহর সৃষ্টি জগতের একটু কিঞ্চিত নমুনা পেশ করছি আপনাদের সামনে, আর কিছু না। এই মিল্কি ওয়ে গ্যালাক্সির পেটটা কত বড়? বিজ্ঞান বলে পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় যেই সূর্য, ওই সূর্যের মতো বড় বড় গ্রহ মিল্কি ওয়ে গ্যালাক্সির পেটের মধ্যে কমপক্ষে সতেরো হাজার কোটি গ্রহ বাস করে। শুধু তাই নয়, ওই সূর্যের চাইতে পাঁচশো কোটি গুণ বড় যেই তারকা, এমন বড় তারকা, ছোট তারকা, মাঝারি তারকা, ওই মিল্কি ওয়ে গ্যালাক্সির পেটের মধ্যে শুধু তারার সংখ্যা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কোটি।
আওয়াজ দিয়ে বলেন না, আর জোরে কন। তাহলে এই মিল্কি গ্যালাক্সির পেট কত বড়? এ তো মাত্র দুইটা তথ্য দিলাম, এর মাঝখানে বিরাট বিরাট স্পেস, এগুলো সব আলোচনা করতে গেলে লম্বা টাইমের দরকার। আমি বোঝাতে চাচ্ছি মিল্কি গ্যালাক্সির পেটে জায়গা কত। বিজ্ঞান বলে মিয়া, মিল্কি তো শুধু একটা গ্যালাক্সি, এর বাহিরে আরো গ্যালাক্সি আছে, এমন বড় বড় গ্যালাক্সি কতগুলো? বলে মিল্কি গ্যালাক্সি তো এত বড়, সেটা এমন বড় বড় গ্যালাক্সি দৃশ্যমান জগতে মহাশূন্যের ভেতরে কমপক্ষে একশো থেকে দুইশো লক্ষ কোটি গ্যালাক্সির সন্ধান পেয়েছে। মহাগ্যালাক্সির পেট কত বড়? বানানেওয়ালা কে? আরো জোরে কর। এই সব কিছু থাকে প্রথম আসমানের পেটের মধ্যে। তো প্রথম আসমানটা কত বড়? অথচ প্রথম আসমানটা সাত তবক জমিন আসমানের মধ্যে সবচেয়ে ছোট আসমান প্রথম আসমান। এর অবস্থা যদি এই হয় তো সপ্তম আসমানটা কত বড়? সাত তবক জমিন আসমান কত বড়? হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার তাফসিরে তার আল বিদায়া নেহায়া নামক কিতাবের মধ্যে এনেছেন, সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলছিলেন, আল্লাহ আপনি তো আসমান জমিন বানালেন, বানিয়ে আপনি হুকুম দিলেন ইতিয়া আন আও কারাহা, আসমান জমিন আমার কথা মতো চলো। তো আল্লাহ আসমান জমিন তো আপনার কথা মতো চলে, কিন্তু আমি মুসার একটা প্রশ্ন হলো, সাতবক জমিন আসমান যদি আপনার কথা না শুনে আসায়াক অবাধ্য হতো, কথা না শুনতো, ফাকাইফা সানিআম বিহিমা, আসমান জমিনের সাথে আপনি কি করতেন, কি আচরণ করতেন? এই সাড়ে তিন হাত বডির মানুষই আমরাই তো আল্লাহকে মানি না। মসজিদে আজান দেয় আর বুড়ো খাটাসটা আকিজ ব্রিজে টানে, টানতেই থাকে, হালায় না। আমরাই তো আল্লাহকে মানি না। তো সৈয়দনা মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ সাতবক জমিন আসমান যদি আপনার কথা না শুনে এলোমেলো ভাবে চলতো আপনি কি করতেন? এবার আল্লাহ কি বলেন শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, মুসা কুনতু আমুরু দাব্বাতাম মিন দাওয়াবি ফাতাবতালিউহুমা, এরা মুসা, সাতবক জমিন আসমান যদি আমার কথা না শুনতো, কি মনে মনে ভাবরে মুসা, এই সাতবক জমিন আসমান কি শুধু বড় সৃষ্টি নাকি না রে মুসা? স্পেশাল ব্রাঞ্চের ভেতরে আমি আল্লাহ পাক কিছু পশু বানায় রাখছি। আপনার সাউন্ড আমার কথা বলতে বিরক্ত লাগছে, আপনি টোটাল এগুলো বন্ধ করে শুধু মাইক চালান, দ্রুত চালাইতে পারেন না, মাইক নিয়ে আসেন। বক্স চালাইতে গেলে মনিটরটা সুন্দর করে চালাতে, বিবাদ দিতে বলছে আপনি খারাপ চিনেন না, এই বক্স হলো বক্তাদের জন্য গজব, ডাইরেক্ট গজব। শুধু মাইকে দশ ঘন্টা বয়ান করলে গলায় কোনো প্রেশার পড়ে না, কিন্তু বক্সের সাউন্ড যদি বের করতে না পারে, বক্স যদি চালাইতে না পারে মেশিন দিয়ে, তাহলে জীবন শেষ। এই জন্য বক্স সামনে মাহফিলে কখনো বক্স আনবেন না, মাইক এনে শুধু দুই কর্নারে দুটা মাইক দিয়ে দিবেন, বক্তা শ্রোতারা এক লেভেলে শুনবে, ভরপুর আলোচনা করা যায়। খোদার গজব এনে দিয়েছেন, এটা চালাইতে পারে না, এদের নিয়ে আসেন ধরে। বয়ান ভালো নাইলে কইবেন হুজুর এটা কোনো ওয়াজ করছে, সকালে সমালোচনা করবেন। রিল্যাক্সের সাউন্ড দরকার, রিল্যাক্স। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, মুসা, সাত তবক জমিন আসমানটা যত বড়, আমি আল্লাহ পাক কিছু পশু বানায় রাখছি রে মুসা, আমার ওই পশুগুলো কত বড় জানো রে মুসা? সাত তবক জমিন আসমান যদি আমার কথা না শুনতো, আমি আল্লাহ ওই পশুগুলোর মধ্যে শুধু একটা পশুকে যদি হুকুম করতাম, সাত তবক জমিন আসমান আমার কথা শোনে না, একটা ব্যবস্থা কর। এই মুসা, আমার ওই পশুগুলো এত বড়, শুধু একটা পশু সামনে এসে সাত তবক জমিন আসমানটারে একটা লোকমা বানায়া মুখের মধ্যে দিয়া গিলে ফালাই।